প্রিয় দর্শক এবার কঠিনভাবে ফেসে যাচ্ছে বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি নারী কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে পড়লেন প্রিয় দর্শক নিচে থাম্বনেইল থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে এই সম্পূর্ণ ফোন কলটা শুনলে আপনারা বুঝতে পারবেন এই মেয়েটার সঙ্গে রিলেশন রাখার পর এই মেয়েটাকে হঠাৎই তিনি ব্লক করে দিলেন চলুন দর্শক সম্পূর্ণ সেই ফোন কলটি শুনবো তার গার্লফ্রেন্ডের মুখ থেকে তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য হ্যালো আসসালামু আলাইকুম জি ওয়া আলাইকুম আসসালাম তো

সো মাঝে মাঝে মানে যখন ওকে মনে পড়ে তো আমি ওকে মেসেজ দিই দ্যাটস ইট নাথিং এলস তো আপনার নাম তো সাইমা তাই না জি জি তো মানে মানে কতদিনের সম্পর্ক ছিল আপনার সাথে তার এটা অলমোস্ট প্রায় দেড় বছর প্লাস ছিল রিলেশন বাট এখন আমাদের মধ্যে কোনো রিলেশন নেই যেহেতু আমার সাথে কন্ট্যাক্ট করছে না যোগাযোগ করছে না তো ওর মতো আছে আমি আমার মতো আছি নাকি এটা আপনার কি মনে হয় যে সে যে সম্প্রতি চট্টগ্রামে যে বিয়ে করলো চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে এটার কারণে কি মানে আপনার সাথে সম্পর্কটা সে কন্টিনিউ করছে না বা এরকম কিছু আসলে ও বিয়ে করেছে আমি তো জানি না এটা হ্যাঁ তার মেয়ে সে যাকে বিয়ে করেছে তার বাবার নাম হচ্ছে জনাব শহীদুল্লাহ তিনি একজন সৌদি প্রবাসী সাহারাস্ত্রী এলাকার মেয়ের মামার নাম হচ্ছে রাজ্জাক মেয়ের মা আমার নাম রাজ্জাক মেম্বার শাহরাস্তি চাঁদপুর এবং বিয়েতে দশজনের মতো উপস্থিত ছিল আর এটা হচ্ছে জুন জুন মাসের ঘটনা আর কি এটা হচ্ছে জুন মাসের সম্ভবত জুন মাসের দশ তারিখের জুন মাসের দশ তারিখের দিকে সে বিয়ে করেছে তাহলে কি জুনের দশ তারিখের পরে কি মানে আপনাকে সে অ্যাভয়েড করা শুরু করলো হ্যাঁ আমাকে আমার সাথে তো এপ্রিল মাস পর্যন্ত মোটামুটি ভালো রিলেশন ছিল ঈদের পরও আমাদের দেখা হয়েছে বাট আমি অ্যাকচুয়ালি জানি না ও যে বিয়ে হয়েছে তাই তো আমি জানি না হ্যাঁ তার বিয়ে হয়েছে এবং আমি আপনাকে বলছি সে চট্টগ্রাম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে বিয়ে করেছে এটা জুন মাসের ফার্স্ট উইকে বা দশ তারিখের দিকে হয়েছে আর কি এবং মেয়ের বাবার নাম হচ্ছে শহীদুল্লাহ সে একটা সৌদি প্রবাসী এবং ওদের বাসা হচ্ছে সারা রাস্তিতে মেয়ের মামার নাম রাজ্জাক মেম্বার

আমার সাথে ওর হোয়াটসঅ্যাপে মোস্ট অফ দ্য টাইম যোগাযোগ হতো সো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্লক আছে বাট সিম নাম্বার হয়তো ব্লক করেনি আমি সিমে কখনো ওকে ফোন দেইনি যোগাযোগ করার চেষ্টা করিনি ফোনে যদি রাগ করে এই ভয়ে ফোন দেইনি ও যে খুব বাজে একটা লোক সে প্রিয় দর্শক বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ কিনে চাঞ্চল্যকর তথ্যগুলা পেলেন আজকের ফোনাল আপের মাধ্যমে তার গার্লফ্রেন্ডের মুখ থেকে এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন এমন নিউজ গুলা এবং ফোন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্ত পরবর্তী রামচন্দ্র আলাইকুম